নমস্কার সকলকে, আবার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। চলুন তাহলে শুরু করা যাক। আজকে যে প্রপার্টিটি দেখতে পাচ্ছেন এটা একটি হচ্ছে ল্যান্ড। এটা পান্ডুয়ায় ভায়রাতে, pandua station থেকে তিন কিলোমিটারের মধ্যে এই ল্যান্ডটি অবস্থিত, একদম মেন রাস্তার উপরে। এই যে রাস্তাটা দেখছেন, এই মেন রাস্তাটা যাচ্ছে পুরো pandua station, তিন কিলোমিটার দূরে pandua station. এই দেখুন রাস্তাটা বড্ড চওড়া, অনেক বেশি চওড়া। দেখুন এই যে হচ্ছে ল্যান্ড, মাটি রাস্তা এবং ল্যান্ড সমান সমান, মাটি এক ফোঁটাও ফেলতে হবে না। আলু বসানো আছে ল্যান্ডের উপরে। দশ কাঠা জমি, এটা হচ্ছে দশ কাঠা জমি। এখানে আপনি বাড়ি করতে পারেন বা ব্যবসার জন্য দোকানও করতে পারেন। আশেপাশে দোকান অনেক কিছু আছে। এটা হচ্ছে মেন রাস্তা। মেন রাস্তার উপরে এত কম দামে ল্যান্ড কেউ দেবে না। এটা পুরো দশ কাঠা জমি আছে, সেহেতু এটা কেটে বিক্রি হবে না, নিলে পুরোটাই নিতে হবে। এই যে দেখুন আলু বসানো রয়েছে, একদম পুরো রাস্তা জমি সমান সমান। এই দেখুন পুরো রাস্তা জমি সমান সমান। আর এটা হলো গিয়ে মেটাল রোড, পিচের রাস্তা। বেলুন, দমদমা, ভায়রা সমস্ত কিছু একদম স্টেশনের কাছাকাছি জায়গায়। ভায়রাটা হচ্ছে একদম স্টেশনের কাছাকাছি। এই যে রোড দেখুন, এখানে যোগাযোগ ব্যবস্থা সবই আছে, অটো টোটো সবই যায়। দেখুন এই জমিটা নিতে যদি কেউ ইন্টারেস্ট থাকেন তাহলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ এর দাম খুব কম আছে। নমস্কার, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।